পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি না হলে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হতো না, এটাই সত্য। কারণ উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের সময় যদি এই বাংলাদেশ এই অঞ্চলটা পাকিস্তানের সাথে না থাকতো বা পাকিস্তান অংশে না পড়তো, তাহলে আর বাংলাদেশ নামক কোনো রাষ্ট্র হতো না। কারণ যদি ওই ভাগের সময় ভারতের অংশ হতো, পাকিস্তান মনে করেন কাশ্মীর তার বর্ডারে কাশ্মীর অঞ্চল নিয়ে বাংলাদেশটাকে যদি ভারতের ভিতর দিয়ে দিত, তাহলে কিন্তু আর কোনোদিনও আমরা এই যুদ্ধ করে যদি সাড়ে সাত কোটি মানুষ সবাই মারা যেত, তারপরেও ভারতের থেকে এক ইঞ্চি জমি দখল করে নিয়ে স্বাধীনতা ঘোষণা করতে পারতো না, সম্ভব ছিল না। এটা মানতেই হবে যে পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি না হলে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হতো না। সব পন্থীকে বিশ্বাস করতে হবে যে পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি না হলে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হতো না। এটাই বাস্তবতা। এটা ওই বললে অনেকে অনেকে বলবেন এই রাজাকার অমুক তমুক, না ভাই, এটাই বাস্তবতা, এটা আপনাদেরকে মানতে হবে। কারণ ওই সময়ের প্রয়োজনে, সাতচল্লিশ সালে ভাগের প্রয়োজনে এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মুসলিম নেতারা তারা সিদ্ধান্ত নিয়েছিল কি ভাই দেশটা ভাগই হয়েছে, ভারত পাকিস্তান হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যে অঞ্চলে হিন্দু জনসংখ্যা বেশি সেই অঞ্চল হবে হিন্দুস্তান, এবং যে অঞ্চলে মুসলিম জনসংখ্যা বেশি সেই অঞ্চলে হবে পাকিস্তান। তো সেই হিসাবে আমরা পাকিস্তান, আমাদের এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা ছিল বেশি, তাই পাকিস্তান নামক রাষ্ট্রে হয়েছে, পশ্চিম পাকিস্তানের সাথে মিলে আমাদের এই দেশটা গঠন হয়েছে। তখন খুব প্রয়োজন ছিল, কারণ সাতচল্লিশের দাঙ্গা, দুইটি ধর্মের অনুসারীদের মধ্যে যে দাঙ্গা হয় সেই দাঙ্গায় প্রচুর মানুষ মারা যায়, এবং যেখানে যে ধর্মের লোক সংখ্যাগরিষ্ঠ ছিল তারা সংখ্যালঘুদের উপর ব্যাপক নির্যাতন চালায়, এতে প্রচুর মানুষ মারা যায়। তার একটা প্রমাণ দেখেন, সাতচল্লিশের দাঙ্গার সময় এদেশে যে ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, তারপরে পুরান ঢাকা, তারপরে খুলনা, তারপরে ঠাকুরগাঁ, তারপরে দিনাজপুর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বিহারিদের বলি না, বিহারি অনেক উর্দু হিন্দি ভাষাভাষী বিহারিরা আছে না, ঢাকার মোহাম্মদপুর মিরপুরেতে প্রচুর বিহারিরা বলি। এই বিহারিরা হলো ভারতের বিহার রাজ্য থেকে চলে আসে ওই সময়ের নির্যাতনে, ওই সময়ের দাঙ্গায় বলে যে সাতচল্লিশের রায়ট, ওই সাতচল্লিশের রায়টে তাদের অনেক লোকজন হারাইছে, পরিবারের হয়তো পাঁচজন সদস্য আছে, তিনজন মারা গেছে, আর দুইজন কোনো মতে পালিয়ে এই বাংলাদেশে, মানে তখন তৎকালীন পাকিস্তানের এই পূর্ব পাকিস্তানে এসে আশ্রয় নিয়ে জীবন বাঁচাইছে। এই আটাত্তর বছর হলো তারা এখনো আছে। আমরা যে অনেক সময় ভুল তথ্য দিই, ভুল বল কথা বলি যে আটকে পড়া পাকিস্তানি বিহারিরা না, আটকে পড়া পাকিস্তানিরা না। অনেক সময় সরকারি মাধ্যমে বলে আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেন, আসলে এরা আটকে পড়া পাকিস্তানি না, এরা আটকে পড়া ভারতীয় বিহারি, ভারতের বিহার রাজ্যের বাসিন্দা এরা। তারা ওই সময় তাদের জীবন অনেকে হারাইছে, আর পরিবারের হয়তো দু একজন যা ছিল তারা জীবন নিয়ে পালায়ে এই পাশে চলে আসছে, কারণ ওই পারের পাকিস্তান তাদের থেকে অনেক দূরে, এই পারে পূর্ব পাকিস্তানটা ছিল অনেক কাছে, তাই তারা জীবন বাঁচানোর জন্য এখানে চলে আসছে। তো ওই সময় নেতৃবৃন্দ, মুসলিম নেতৃবৃন্দ সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই যে যে অঞ্চলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ সেই অঞ্চলকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করছে। তা আমাদের যেটা ছিল, আমাদের এই অঞ্চল আর ওই অঞ্চল মিলে সাত ভাগের এক ভাগ ছিলাম আমরা, এই পূর্ব পাকিস্তান, আর ছয় ভাগ তারা। এখন এই দেশ ভাগের পরে তারা সেই ছয় বাংলাদেশ হচ্ছে ছয় গুণ বড়, তারা সেইভাবেই আছে। তো এখন সময়ের প্রয়োজনে ওটা করা লাগছে এই ভাগটা। পশ্চিম পাকিস্তানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সে যদি তার বর্ডারের কাশ্মীর রাজ্যকে নিয়ে নিত এটাকে বাংলা ভারতের ভিতর দিয়ে দিত, তাহলে তাদের এই কাশ্মীর আর হাতছাড়া হতো না। কিন্তু এটা নিয়েছিল শুধু মুসলমান জাতিকে বাঁচানোর জন্য। পাকিস্তানকে তো খারাপ বলার কিছু নাই, কারণ ওই দেশ না হলে আমাদের বাংলাদেশ হতো না। আর এমন একটা ভাগ, এটা আসলে একাত্তর না, যে কোনো সময় এটা অটোমেটিক ভাগ হয়ে যেত, অটোমেটিক আলাদা রাষ্ট্র হয়েছে। পৃথিবীতে এরকম ইতিহাস আর নাই বর্তমানে, যে মাঝখানে আঠারোশো কিলোমিটারের একটি শত্রু ভাবাপন্ন দেশ আর দুই পাশে দুই টুকরো একটা দেশ, এটা আসলে এক থাকার কথা না, যেটা হওয়ার তাই হয়েছে। আসলে ইংল্যান্ড সারা পৃথিবী চালাইছে, এই আমাদের অঞ্চলটাও চালাইছে, তারপরেও কি তারা রাখতে পারছে এলাকা তাদের নিয়ন্ত্রণে? ওই ছয় সাত হাজার কিলোমিটার দূরে বসে এই যে এই অঞ্চল এই ভারতবর্ষ শাসন করেছে, কিছুদিন করেছে, কিছু না অনেক বছরই। এরকম পরিস্থিতি হয়তো এখানেও তৈরি হতো। তারপরেও আমরা একাত্তরে একটা মহান যুদ্ধের মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে। আমরা এখন সবাই বাংলাদেশি, আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, আমরা এই স্লোগানেই বিশ্বাসী। এদেশটাকে সময়ের প্রয়োজনে এটা হয়েছিল, সেইভাবে সময়ের প্রয়োজনে ভারত পাকিস্তান ভাগ হয়ে এই অঞ্চল পাকিস্তানের সাথে পড়ছিল এবং পাকিস্তান থেকে ভাগ হয়েছে। কিন্তু এই বাংলাদেশের এই যে একাত্তর সালের এই সব পক্ষ না মিলেমিশে এই একাত্তরের চেতনা ধারণ না করে এখন তারা বিভিন্ন পক্ষে বিভক্ত হয়ে ওই একাত্তরের গুরুত্ব এখন আর নাই মানুষের কাছে। একাত্তর শুনলে এখন মানুষের ভিতর সেই আবেদনা জাগে না। এর কারণ কি? এর কারণ এই আওয়ামী লীগ এবং বিএনপি এই একাত্তরকে পচাইতে পচাইতে একেবারে দুর্গন্ধ করে ছেড়ে দিয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধে কার কি ভূমিকা, কার কি অবস্থান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কি অবস্থান, শেখ মুজিবুর রহমানের কি অবস্থান, তারপরে যারা যুদ্ধের ক্ষেত্রে যারা ছিল বড় বড় ওই সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, যারা খেতাবধারী মুক্তিযোদ্ধা, তারাও এখন দলাদলিতে লিপ্ত। এই বলবে না ও মুক্তিযুদ্ধ করে নাই, এ ও বলবো করে নাই, ও বলবো রাজাকার ছিল, ও বলবে স্বাধীনতাই চাই নেই, আর এক দল বলবে যে ওরা কি করছে সব আমরাই করেছি। এই করে করে একাত্তরের গুরুত্ব একেবারে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এখন কিছু সুশীল আছে, এই সুশীলাই চেতনা ব্যবসা করতে চায়, সেটাও আর খাচ্ছে না, মানে এই একাত্তর আর খাচ্ছে না। এর জন্য দায়ী আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা বড় দল। এখন মানুষের ওই আপনাদের ওই চেতনা আর শোনে না। এখন মানুষের চেতনা হলো এত খারাপ অবস্থায় আছে মানুষ এদেশের এই রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যর্থতার কারণে এখন মানুষ আর ওই একাত্তরের চেতনা খায় না। এখন মানুষের চিন্তা ভাবনা, এদেশের বিশ কোটি মানুষের চিন্তা ভাবনা, এদেশের সাধারণ মানুষের চিন্তা ভাবনা হলো অন্য চেতনায়। সেই চেতনা হলো আগামীকাল আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো, আগামীকাল কিভাবে সংসার চালাবো, আগামীকাল ভাত রান্না করার মতো হাঁড়িতে চাল আছে কিনা, আগামীকালকে বাজার করার মতো পকেটে দশটা টাকা আছে কিনা, এই চিন্তা করে মানুষ এখন। এই চেতনা নিয়ে এই চেতনা নিয়ে চিন্তা করতে করতে মানুষের জীবন এখন কেটে যাচ্ছে, মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে। আর আপনার একাত্তরের চেতনা শোনান, চেতনা শোনান, চেতনা টেতনা বাদ দিয়ে আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা সবাই বাংলাদেশি, সবাই মিলে এই দেশের সাধারণ জনগণের মুখে হাসি ফুটানোর ব্যবস্থা করেন। একাত্তর একাত্তর ওই চেতনা ব্যবসা বাদ দেন। সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে, সাধারণ মানুষের চিন্তা চেতনা এখন আমি আজকে কোনো মতো সংসার চালালাম, আগামীকাল সকালে আমি কি খাবো বউ বাচ্চা নিয়ে, মানুষের এই হলো চিন্তা ভাবনা, সাধারণ মানুষের এই চেতনা নিয়েই তারা আছে। সুশীলদের ওই চেতনা ব্যবসা এখন আর খায় না। এখন মানুষের চিন্তা ভাবনা কিভাবে সুন্দরভাবে বেঁচে থাকা যায়। আপনারাও সবাই রাজনীতিবিদরা এক জায়গা হয়ে মানুষের মুখে হাসি ফুটানো যায় কিভাবে সেই চেষ্টা করেন। ওই সব ওই একাত্তর, ওই অমুক রাজাকার, তমক মুক্তিযোদ্ধা, অমুক সপক্ষের শক্তি, অমুক বিপক্ষের শক্তি, ওইগুলো বাদ দেন। বাদ দিয়ে বিশ কোটি মানুষের এক জায়গায় এনে সকল রাজনৈতিক দল মত জাতীয় স্বার্থে এক জায়গা হয়ে মানুষের জন্য ভালো কিছু করেন, সেটা কাজে দিবে।